দিনটা ছিল 2013 সালের 26শে মার্চ মঙ্গলবার। রাজারহাটের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার হল মদন মিত্র ঘনিষ্ঠ 28 বছর বয়সী তৃণমূল ছাত্র পরিষদ নেত্রী পিয়ালী মুখার্জির ঝুলন্ত দেহ। হয়তো অনেকেরই 2013 সালে ঘটে যাওয়া মর্মান্তিক এই ঘটনার কথা আর মনে নেই। তাছাড়া মনে না থাকাটাই স্বাভাবিক, কারণ সেই সময় মাত্র দু একদিন এই খবর সম্প্রচার করার পর কোনো এক অজ্ঞাত কারণে খবরটির সম্প্রচার সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছিল বাংলার তথাকথিত মেনস্ট্রিম মিডিয়াগুলি। তবে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে যাবার ভয়ে একসময় মেনস্ট্রিম মিডিয়া যে খবরের সম্প্রচার বন্ধ করে দিয়েছিল, আজ বুক চিতিয়ে সেই পিয়ালী মুখার্জি মৃত্যু রহস্যের কাহিনী শুনিয়ে আসল অপরাধীদের আপনাদের সামনে তুলে ধরব। তাই কোনো জায়গা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, একমুঠো ক্রাইম চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমেই জানা যাক কে এই পিয়ালি। মূলত বর্ধমানের গোলাপবাগের বাসিন্দা পিয়ালি 2010 সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তাছাড়া তিনি তৃণমূল ছাত্র পরিষদের স্থানীয় শাখার একজন সক্রিয় সদস্য ছিলেন। 2011 সালে আইন বিভাগের স্নাতকোত্তর প্রবেশিকাদের প্রথম তালিকায় তার নাম না থাকার পর জেলায় দলের কার্যক্রমের দায়িত্বে থাকা একজন তৃণমূল নেতা বিশেষ বিবেচনার জন্য কর্তৃপক্ষের কাছে তার নাম সুপারিশ করেছিলেন বলে জানা যায়। এরপর পিয়ালী মুখার্জি আইনি পেশার জন্য কলকাতায় চলে আসেন এবং কলকাতায় এসে তৎকালীন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের দোর্দণ্ড প্রতাপ নেতা মদন মিত্র সহ বেশ কিছু উচ্চস্তরীয় তৃণমূল নেতার ঘনিষ্ঠ হয়ে পড়েন। কিন্তু এখন প্রশ্ন হলো, পিয়ালী মুখার্জি কিভাবে মদন মিত্রের সংস্পর্শে এলেন? পিয়ালী ছিলেন বর্ধমানে তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী। আইন পাশ করে তিনি কাজ শুরু করেন। ওই সময় তিনি বিয়েও করেন। তার একটি কন্যা সন্তান রয়েছে। একসময় বর্ধমান জেলায় তৃণমূলের পর্যবেক্ষকের পদে ছিলেন মদন মিত্র। আর রাজনীতির সূত্র ধরেই মদন মিত্রের সঙ্গে পিয়ালির পরিচয় এবং ঘনিষ্ঠতা। পরে পিয়ালি তার পরিবারকে বর্ধমানে রেখে দক্ষিণ কলকাতায় একটি ঘর ভাড়া নিয়ে চলে আসেন। এরপর ব্যাঙ্কশাল কোর্টে এক আইনজীবীর জুনিয়র হিসেবে কাজ শুরু করেন তিনি। তারপর মদন মিত্রের সুপারিশে মাসে 1 লক্ষ টাকা বেতনে সারদা চিটফান্ড, হ্যাঁ ঠিকই শুনেছেন, সেই সারদা চিটফান্ড যে বেআইনি চিটফান্ডে জড়িত থাকার কারণে মদন মিত্রকে জেল খাটতে হয়েছিল, সেই সারদা চিটফান্ডে চাকরি পাওয়ার পর পিয়ালি দক্ষিণ কলকাতার ভাড়া বাড়ি ছেড়ে উঠে যান রাজারহাটে বিলাসবহুল ফ্ল্যাটে। ওই সময় শুধু মদন মিত্র নয়, রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রীকে মাঝে মধ্যেই পিয়ালির ফ্ল্যাটে দেখা যেত বলেই খবর পাওয়া যায়। অর্থাৎ শুধু মদন মিত্র নয়, রাজ্যের আরও কয়েকজন প্রভাবশালী মন্ত্রীর সঙ্গেও নিত্য ওঠা বসা ছিল পিয়ালির। এরপর রাজ্য সরকার কর্তৃক আয়োজিত একের পর এক উৎসব আয়োজক কমিটির সদস্য হিসেবে পিয়ালিকে দেখতে পাওয়া যায়। তাছাড়া মদন মিত্রের সঙ্গে পিয়ালি মুখার্জিকে একাধিকবার একাধিক সভায় সেই সময় একসঙ্গে দেখা গিয়েছিল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু অঘটনটা ঘটল 2013 সালের 26শে মার্চ, যেদিন রাজারহাটের একটি অভিজাত অ্যাপার্টমেন্ট থেকে পিয়ালি মুখার্জির ঝুলন্ত দেহটা উদ্ধার হলো।
রহস্যের গন্ধ ছড়িয়ে পড়ল গোটা বাংলা জুড়ে। আর ছড়াবে নাই বা কেন? যে মেয়েটা মাস গেলে এত টাকা বেতন পায়, বড় বড় নেতা মন্ত্রীদের সাথে যার ওঠবোস, সে হঠাৎ করে আত্মহত্যা করতে গেল কেন? এই মৃত্যু নিয়ে বিস্তর হইচই হলেও বিধাননগর পুলিশ এটিকে আত্মহত্যার ঘটনা বলেই তদন্ত শেষ করে দিলেও এই মৃত্যু একাধিক প্রশ্ন চিহ্ন তুলে দিয়ে যায়। কারণ পিয়ালির ফ্ল্যাট থেকে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। তাছাড়া ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানতে পারা যায় পিয়ালী মুখার্জি অন্তঃসত্ত্বা ছিলেন। এরপর বিষয়টি বেশ কিছু বছর ধামাচাপা পড়ে থাকার পর আবার নতুন করে শিরোনামে উঠে আসে যখন সারদা চিটফান্ডের তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়। তদন্ত করতে নেমে সিবিআই এর আধিকারিকরা জানতে পারে মদন মিত্রের সুপারিশেই সারদায় আইনি পরামর্শদাতার চাকরি পান আনকোরা পিয়ালী মুখার্জি। এরপর থেকেই পিয়ালি মৃত্যুর তদন্তে বারবার উঠে আসে মদন মিত্রের নাম। পিয়ালির কল লিস্ট ঘেঁটে তদন্তকারীরা জানতে পারে মৃত্যুর আগের 10 দিনে পিয়ালি নাকি মদন মিত্রকে 75 বার ফোন করেছিল এবং তাদের মধ্যে কথাও হতো ঘন্টার পর ঘন্টা। এই 75 বার পিয়ালির সাথে কথা বলেছেন কিনা মদন মিত্রের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, না না, কোনো সময় হয়তো কথা হয়েছে, কিন্তু এখন যেহেতু বিষয়টি তদন্তের আওতায় তাই আমি এখন বাইরে কিচ্ছুটি বলতে পারব না।
তবে
এখানে সবথেকে রহস্যের বিষয় হলো, যখন পিয়ালী মুখার্জি মৃত্যুর তদন্ত রাজ্য পুলিশ করছিল, তারা পিয়ালির কল রেকর্ড দেখা সত্ত্বেও মদন মিত্রকে ডেকে জিজ্ঞাসাবাদ করার সাহস দেখায়নি। সিবিআইয়ের এক আধিকারিক বলেন, পিয়ালি মৃত্যুর আগে একাধিকবার খুন হবার আশঙ্কা করেছিলেন বলে খবর, এমনকি তিনি কয়েকজনকে বলেও ছিলেন সেই আশঙ্কার কথা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, রাজ্য তথা বিধাননগর পুলিশ তো পিয়ালী মুখার্জি আত্মহত্যা করেছে বলে তদন্ত শেষ করে দিয়েছিল, তাহলে আবার এই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে কিভাবে এলো? আসলে সিবিআই পিয়ালী মুখার্জি মৃত্যুর তদন্ত করছিল না। তারা সারদা চিটফান্ডের তদন্ত করতে গিয়ে জানতে পারে সারদা এবং রোজভ্যালির টাকায় মদন মিত্র কলকাতার বেশ কয়েকটি পাঁচতারা হোটেলে একাধিকবার রাত্রিবাস করেছেন। ওই সময় মদনের আশেপাশে দেখা গিয়েছিল পিয়ালিকে। তাই পিয়ালী মুখার্জি মৃত্যু রহস্য নিয়ে সিবিআই খোঁজ খবর শুরু। কিন্তু একথা আমাদের সবারই জানা, শুধুমাত্র ভোট এলেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের রাজ্যে সিবিআই তদন্ত মাথাছাড়া দিয়ে ওঠে এবং ভোটের পর আবার সেই তদন্ত ঠান্ডা ঘরে চলে যায়।
করে।
ঠিক তেমনটাই হয়েছিল পিয়ালী মুখার্জি তদন্তের ক্ষেত্রে। প্রথম কদিন সিবিআই এই ঘটনার তদন্ত জোর কদমে চালালেও কোনো এক অজ্ঞাত কারণে সিবিআই পিয়ালী মুখার্জি মৃত্যু তদন্তে শীত ঘুমে চলে যায় এবং সাধারণ মানুষের কাছে পিয়ালী মুখার্জি মৃত্যু রহস্য রহস্যই থেকে যায়। তবে একসময় এই ঘটনায় আগুনে ঘি ঢালার কাজ করেছিল আইপিএস মির্জার একটি ভিডিও ফুটেজ। নারদা নিউজে প্রকাশিত এই ভিডিও ফুটেজে শাসক দলের বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ সামনে এনেছিলেন আইপিএস মির্জা। প্রকাশিত ভিডিও ফুটেজে 1 ঘন্টা ধরে কথোপকথনের যে দৃশ্য সামনে আসে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র থেকে আত্মঘাতী হওয়া পিয়ালী মুখার্জি, কোনো প্রসঙ্গই বাদ যায়। পিয়ালী মুখার্জি এবং মদন মিত্রের বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ করতে শোনা যায় এই আইপিএস অফিসারকে। তিনি বলেন, মদন মিত্রের সঙ্গে বহু নারীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, যার মধ্যে অন্যতম ছিল পিয়ালি। এমনকি আত্মঘাতী হবার সময় পিয়ালি অন্তঃসত্ত্বা ছিলেন বলেও তিনি দাবি করেন।
ওই সময় বর্ধমানের পুলিশ সুপার ছিলেন মির্জা, ফলে পিয়ালি মৃত্যু তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তারও। নারদা স্ট্রিং অপারেশনের ভিডিওতে মির্জাকে বলতে শোনা যায়, মদন মিত্রের একজন নয়, ওরকম একাধিক স্ত্রী রয়েছে, এরকমভাবেই সে তার জীবনটা উপভোগ করছে।
কিন্তু পিয়ালী মুখার্জি মৃত্যু রহস্যের কিনারা করতে সাধারণ মানুষ যে সিবিআইয়ের ওপর ভরসা রেখেছিল, এত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও কোনো এক অজানা কারণে সিবিআইও পিয়ালী মুখার্জি মৃত্যু তদন্ত থেকে হাত গুটিয়ে নেয়। সাধারণ মানুষরা অবশ্য বলে সবই ওপর মহলের সেটিং, সিবিআই তো খাঁচায় বন্দি তোতা পাখি মাত্র। তাই পিয়ালী মুখার্জি মৃত্যু রহস্যের সত্য উন্মোচিত না হলেও যে প্রশ্নগুলো বছরের পর বছর ঘুরপাক খাবে তা হলো, প্রথমত, সাধারণত কেউ আত্মহত্যা করলে সেখান থেকে সুইসাইড নোট পাওয়া যায়, কিন্তু পিয়ালির কাছ থেকে কোনো সুইসাইড নোট পাওয়া গেল না কেন? দ্বিতীয়ত, পিয়ালী মুখার্জি মৃত্যুতে যে নামটা বারবার উঠে এলো সেই মদন মিত্রের সঙ্গে পিয়ালির আসল সম্পর্কটা কি ছিল? তৃতীয়ত, কেনই বা পিয়ালী মুখার্জিকে সবসময় মদন মিত্রের আশেপাশে দেখা যেত? চতুর্থত, পিয়ালি কেন মদন মিত্রকে প্রতিদিন এত ঘন ঘন ফোন করত? তাহলে কি সত্যি ওদের মধ্যে একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল? কেনই বা মদন মিত্র নিজের প্রভাব খাটিয়ে পিয়ালিকে সারদা চিটফান্ডে লক্ষ টাকার চাকরি পাইয়ে দিল?
এবং
সব থেকে বড় প্রশ্ন হলো, পিয়ালী মুখার্জি কি সত্যিই আত্মহত্যা করেছিল, নাকি কেউ তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে একটা খুনকে আত্মহত্যা বলে দেখানোর চেষ্টা করেছিল, নাকি মানসিক অত্যাচার করে কেউ তাকে আত্মহত্যা করতে বাধ্য করেছিল? তো বন্ধুরা, পিয়ালী মুখার্জি মৃত্যু রহস্যের চুলচেরা বিশ্লেষণ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার এটা খুন নাকি আত্মহত্যা নাকি প্ররোচনা দিয়ে আত্মহত্যা করতে বাধ্য করা, সে বিষয় বিচার করার দায়িত্ব আপনাদের হাতেই ছেড়ে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।